সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা ট্রাক ঢাকা কেরানীগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে। তো এই ট্রাকে আমাদের কিছু সাইলেজ, কিছু ফার্মেন্টেড কর্ন এবং নয় পিস গরু যাবে। এগুলা কোরবানি ঈদ উপলক্ষে গরুগুলা আপনার নিচ্ছে কাস্টমার। এবং এইখানে যে সাইলেজগুলো লোড হচ্ছে খুবই ভালো কোয়ালিটির মিল্কিং স্টেজ ভুট্টার সাইলেজ। আর আপনার ফার্মেন্টেড কর্ন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে ফার্মেন্টেড কর্ন অথবা কিম্পিং কর্ন এটা আসলে কিভাবে তৈরি করা হয়। এবং আমাকে গত ভিডিওতে অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাইয়া আপনি কি এখনও ফার্মেন্টেড কর্ন খাওয়ান নাকি? তো তাদের জন্য বলি যে আমি আসলে ছয় বছর আগে ফার্মেন্টেড কর্ন দিয়েই শুরু করছিলাম ভুট্টার গরু পালা। ভুট্টা দিয়ে যে ফার্মেন্টেড কর্নটা তৈরি করি সেটা দিয়েই এখনও আমার চলতেছে। আরও গরু আসবে, এই যে আমাদের গরুও চলে আসতেছে অলরেডি। এই গরুগুলা যাবে আমাদের আজকে। এবং এইখানে হ্যাঁ, এটা আমাদের একটা ছোট শেড করা হয়েছে গরু রাখার জন্য, কোয়ারেন্টাইন হিসেবে ব্যবহার করি অথবা রেস্ট করার জন্য গরু আসলে ট্রাক লোডের আগে আমরা এখানে রাখি। এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলা আজকে আমাদের চলে যাবে ঢাকা কেরানীগঞ্জ। সবই খামার উপযোগী এবং খুবই ভালো কোয়ালিটির গরু, বেস্ট কোয়ালিটি গরু সব। এবং আপনারা জানেন আমি চেষ্টা করি একটু ভালো সুন্দর গরু সুন্দর গরুগুলা কেনার জন্য সব সময়, যেগুলা ঢাকায় কাস্টমাররা একটু পছন্দ করে ঈদের সময়। এবং এটা দেখেন যে এটা আমাদের জমিদার, এটা আল্লাহর রহমতে পঁচিশ দিনে প্রায় সাঁইত্রিশ কেজি ওয়েট গেইন করছে। লাস্ট পঁচিশ দিনে পঁচিশ দিনে সাঁইত্রিশ কেজি ওজন এটা গেইন করছে আল্লাহর রহমতে। এটার নাম হলো জমিদার। হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি প্লাস।
না, সবাই মিলে যাবে। আর এখানে আমাদের সাইলেজগুলো দেখেন গোডাউনে এইভাবে রাখা আছে, খুব সুন্দর প্রিন্টিং বস্তা, এবং গোডাউন করার কারণে ইঁদুর এখন কম কাটে আর বস্তার কালারটাও কম নষ্ট।
এই যে দেখেন আমাদের সাইলেজের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, যথেষ্ট দানার উপস্থিতি আছে, ভুট্টা দানা, এবং এর সাথে ঝরঝরে বস্তা দিয়ে পানি হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং আপনারা জানেন যে এটা আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি, যাদের লাগবে তারা অর্ডার দিবেন।
এটা আমাদের ফার্মেন্টেড কর্ন এখানে করা আছে। ফার্মেন্টেড কর্ন আমি খুব বেশি বিক্রি করি না, অল্প কিছু যারা আমার কাছে চায় তাদেরকেই দেই, শুধু মার্কেটিং করে অথবা কাউকে বুঝে শুনে বিক্রি করি না ফার্মেন্টেড কর্নটা। আমার অলরেডি ফার্মেন্টেড কর্ন নিয়ে ভিডিও দেওয়া আছে, আমি আরও ভিডিও করব ফার্মেন্টেড কর্ন নিয়ে ইনশাল্লাহ। যারা এই বিষয়ে আগ্রহী তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফার্মেন্টেড কর্নটা দেখবেন। এটা হলো চমৎকার একটা গরুর খাবার, যেটা গরু মোটা তাজাকরণে খুবই ভালো। এবং আমার যেই গরুটা আপনার দেখাইলাম পঁচিশ দিনে সাঁইত্রিশ কেজি ওজন গেইন করছে, ওইটা কিন্তু ফার্মেন্টেড কর্ন খেয়েই করছে। এই তো সাইলেজের ট্রাক, এখানে হাফ ট্রাক খাবার যাবে আর হাফ ট্রাকে গরু যাবে। আর এই যে দর্শক মণ্ডলী, আমাদের গরুগুলা উঠা শুরু হয়েছে,
এই যে সব গরু আস্তে আস্তে উঠে যাচ্ছে।
আমাদের ট্রাক লোড শেষ, এখন গরু রওনা দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।